আসসালামু আলাইকুম। আজকে আমি আবার চলে এসেছি AJAIRA BINODON Facebook page থেকে মিনহাজ। তো আবারও চলে এসেছি গড়বাড়ি বাজার, ঐতিহ্যবাহী গরু বাজার এবং মানুষের বাজারে, যেখানে গরুর থেকে মানুষের সংখ্যা বেশি। আজকে এখানে এসে দেখি হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখানে এসেছে গরু কিনতে। কিছু মানুষ গরু বাজারে এসেছে শুধু গরু দেখার জন্য, কিছু মানুষ এসেছে গরুর পাছায় থারবা দেওয়ার জন্য। আমি এসেছি আপনাদেরকে দেখাতে কোন গরুর দাম কত। তো আপনারা আমার সাথে থাকুন, ধন্যবাদ। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমি এসেছি আজকে বাজারে সবচেয়ে বড় গরুটা দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন বাজারে সবচেয়ে বড় গরু। তো আমি এখন যে গরুটা নিয়ে এসেছে তাকে জিজ্ঞাসা করবো গরুটা কত বিক্রি করতে চায়। তো আমার সাথে থাকুন। ভাই, গরুটার দাম কত ভাই?
গরুটার দাম হয়েছে আমরা ইয়া দুই লাখ তেতাল্লিশে বিক্রি করে দিছি।
বিক্রি করে দিয়েছেন? ও আচ্ছা, এটা কোথা থেকে নিয়ে এসেছেন?
এটা হচ্ছে শিমুলিয়া থেকে নিয়ে এসেছি।
গরু বিক্রি করতে এসেছেন গড়বাড়ি বাজারে এসে কি আপনি কোনো দুই নাম্বারের শিকার হয়েছেন?
না না, দুই নাম্বার শিকার। তবে হয়েছে একটা বিষয় হয়েছে, আগে থেকে যে জায়গা রাখে, আগে থেকে খুঁটি রেখে দেয়, এই বিষয়টা হচ্ছে খুব বাজে ভাবে নিছে। কারণ হচ্ছে একটা গরু দাঁড় করাইলে পরে আবার এটা হচ্ছে ঠেলা দিয়ে দেওয়া, এটা হচ্ছে ঠিক না। এই যদি হচ্ছে ব্যবস্থা করে হচ্ছে জায়গা রাখা, তাহলে হচ্ছে এরকম ঠিক না। যারা আগে গরু নিয়ে আসে তারা দাঁড়াইবে আগে।
ঠিক আছে ভাই, তো ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য। তো এই বাজারে আপনি গরু নিয়ে এসেছো, আমরা এই ভিডিওটা দ্বারা সকলকে দেখাবো যে আপনার এই বক্তব্য সবাই শুনবে। আশা করি আপনারা সবাই পাশে থাকবে। ধন্যবাদ ভাই আমাদের সাথে থাকার জন্য। তো ভাই আমরা এসেছি আজকে AJAIRA BINODON Facebook page থেকে। তো ভাই আপনার গরুটা তো অনেক খুবই সুন্দর, তো আপনি কোথা থেকে নিয়ে এসেছেন?
কোচের চর।
আহ গরুটা এত সুন্দর করে সাজানোর মূল কারণ?
মানুষ আকর্ষণ বা পছন্দ করে।
ও আচ্ছা, তো গরুটা কত বিক্রি করতে চান আপনি?
এক লাখ সত্তর।
এক লাখ সত্তর হাজার। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটা খুবই সুন্দর, আমার কাছে খুব ভালো লাগতেছে। সুন্দর করে মালা, তারপরে মাথার মধ্যে মুকুট পরা নিয়ে আসছে। তো এক লাখ সত্তর হাজার হলে ছাইরা দিব, ঠিক আছে, মেবি হতে পারে। হ্যাঁ, তো দর্শক আমরা চলে এসেছি বাজারের সবচেয়ে মাঝারি গরুর মধ্যে। তো দেখতে পাচ্ছেন এই গরুটা। তো আজকে যে গরুটা নিয়ে এসেছে ওনাকে জিজ্ঞাসা করব গরুটা কত হলে বিক্রি করতে চায়। তাহলে ভাই গরুটা কত হলে বিক্রি করতে?
নব্বই সামথিং এরকম টাইপের আর কি। আমার টার্গেট আমার টার্গেট এরকম বিক্রি করা।
আচ্ছা, তো ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম দাদা, ছাগলটা কত বিক্রি করতে চান?
বিশ হাজার।
বিশ হাজার। তো দর্শক দেখেন এই ছাগলটা বিশ হাজার টাকা বিক্রি করতে চায়। আসসালামু আলাইকুম ভাই, গরুটা কত বিক্রি করতে চান?
আলহামদুলিল্লাহ আমরা বিক্রি করছি আর কি, আগায় দিতেছি একশো বাহাত্তর হাজার টাকা বিক্রি করছি আর কি আমরা।
তো দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটা একশো বাহাত্তর হাজার টাকা বিক্রি করেছে।
পঁয়ষট্টি পঁয়ষট্টি।
আসসালামু আলাইকুম দাদা, গরুটা কত কিনেছেন?
ওয়ালাইকুম সালাম। জি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
গরুটা কত? এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
আসসালামু আলাইকুম। এই যে এই যে গরুটা কত টাকা কিনেছেন? আট। এক লক্ষ আট হাজার না? হ্যাঁ। আসসালামু আলাইকুম কাকা, গরুটা কত টাকা কিনেছেন?
ছিয়াত্তর ছিয়াত্তর
তো আসসালামু আলাইকুম, গরুটা কত টাকা কিনেছেন?
সত্তর।
শুধু সত্তর, এক লাখ সত্তর হাজার। এক লাখ শুধু সত্তর হাজার টাকা কিনেছে। আজকে আমরা দেখে এসেছি ছাগল কত টাকা কিনেছে। তো আসসালামু আলাইকুম দাদা, ছাগলটা কত টাকা কিনেছেন? ছাগলটা কত টাকা কিনেছেন?
হ্যাঁ বড় বাচ্চা মতি।
তো আমাকে এবারে পাঁচটা মূর্তি করে কাটে দিচ্ছে। কত নিয়েছেন ভাই একটা? কত কিনেছেন ভাই? একশো পঁয়ত্রিশ। ধন্যবাদ। তো চেয়ার ছাড়া কেউ যাবেন না, সবাই স্ব ইচ্ছায় চেক দিয়ে খাবেন, সবাই স্ব ইচ্ছায় চেক দেখিয়ে যাবেন। তো সবাই যদি এই রাস্তা দিয়ে পার হতে চান তো একটাই বুদ্ধি আছে, আপনারা বলবেন গরু আসতেছে গরু আসতেছে, তাহলে আপনারা অতি সহজেই রাস্তাটা পার হতে পারবেন। আমার আসসালামু আলাইকুম দাদা, তো আপনি গরুটা কত টাকা কিনেছেন? এক লাখ পাঁচ। এক লাখ পাঁচ হাজার টাকা। হ্যাঁ,
কত কিনছেন? কতটা? একাশি না? ঠিক আছে ঠিক আছে। এ কতটা কিনছেন? কত? এক লাখ পাঁচচল্লিশ। ঠিক আছে। কত কিনছেন? পঁচিশ। পঁচিশ। কত কিনছেন? বিরানব্বই। ঠিক আছে।
কাকা কত নিছে? দশ হাজার।
এক লাখ দশ। ঠিক আছে।
এক লাখ দশ, ঠিক আছে। উনপঞ্চাশ, ঠিক আছে। এ কত নিছে? একচল্লিশ। মুরব্বী কত নিছে? চল্লিশ। এক লক্ষ চল্লিশ।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি নামতেছে, খুবই ভয়াবহ। আমরা এখন দেখতে পাচ্ছি খুব ভয়াবহ অবস্থা বাজারের, বৃষ্টি পড়তেছে, সবাই এসে পড়তেছে। আর যারা অনেকে অনেকে ছাতি নিয়ে আইছে, এখন অনেক কারচুপি হতে পারে, আপনারা সবাই সাবধান থাকবেন। দেখেন আজকের পরিস্থিতি দেখেন, বাজারটা খুবই ভালো জমছিল, তো বৃষ্টির কারণে এখন আর হয়তো আর নাও জমতে পারে। অনেকেই ক্রেতা বিক্রেতারা অনেকেই যাইতে যাইতেছে গা, অনেকের কাছে টাকা আছে, তারা টাকার সাবধানে রাখার জন্য চলে যাইতেছে।